আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে বর্তমান জমানায় মেডিকেল ইন্সুরেন্স। দেখেন, আমার হাতে একটা পুস্তক আছে যার নাম হচ্ছে জাদিদ ফিকহি মাসাইল। এটি 5 নম্বর খণ্ড। এটি মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সেক্রেটারি বা মেম্বার মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানি মদ্দাজিল্লুহুল আলী এবং ভারতবর্ষের ফিকা একাডেমির একজন সদস্য তিনি। তো তেনাদের রায় বর্তমান জমানায় আবার স্পেশালভাবে এই যে মানুষ ভ্যাকসিন দিয়ে দিয়েছে, কার শরীরের মধ্যে কী রোগ গজাবে তার কোনো ঠিক নেই। কোন মানুষ আগে তবু একটা ধারাবাহিকতা ছিল যে এই মানুষটা এই সময় মরতে পারে, কিন্তু এখন সেটাও নেই। এখন জোয়ান ছেলেরও হার্ট অ্যাটাক হচ্ছে, অল্প বয়সেরও হার্ট অ্যাটাক হচ্ছে, বুড়ো বয়সের তো হার্ট অ্যাটাক আছেই। সুগার বেড়ে যাওয়া, সুগার কমে যাওয়া এবং বিভিন্ন ধরনের যে শরীরের মধ্যে সমস্যা, রোগ গজাচ্ছে তার ধারণার বাইরে। ওই জন্য বর্তমান জমানায় যদি কোনো মুসলমান ভাই মেডিকেল ইন্সুরেন্স করে তাহলে এটি শরীয়তের মত অনুসারে জায়েজ আছে, আপনি মেডিকেল ইন্সুরেন্স করতে পারেন। এটি ভারতবর্ষের ফিকা একাডেমির ফয়সালা। ওই জন্যেই আমরা অনেক সময় গরিবিতে হালাতে এমন এমন রোগ এসে যায় যে তখন রোগ যখন এসে যায় তখন আমরা দৌড়িয়ে কুল পাইনি, এর কাছে সহযোগিতা নেওয়া, ওর কাছে সহযোগিতা নেওয়া, এর কাছে হাত পাতা, ওর কাছে হাত পাতা। কিন্তু আপনি যদি মেডিকেল ইন্সুরেন্স করে রাখেন তাহলে ইন্সুরেন্স কোম্পানির আপনাকে বড় থেকে বড় নার্সিংহোম, বড় থেকে বড় হসপিটাল আপনার, ওরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনাকে সার্ভে দেবে, সেবা দেবে, আপনার পকেট থেকে এক পয়সাও তখন খরচা হবে না। ওই জন্য এই বিষয়ে সমস্ত মুসলমান নরনারী তথা সমস্ত ভারতবর্ষের বাসিন্দাদেরকে বলা হচ্ছে, গরিব থেকে গরিব, বড়লোক থেকে বড়লোক, যে আপনারা মেডিকেল ইন্সুরেন্সটা সকলেই করে নেবেন এবং অপরকে করার জন্য বলবেন। কেননা আমাদের সকলের শরীর, ম্যাক্সিমাম মানুষের শরীরে ভ্যাকসিন দেওয়া আছে। আমাদের এই ভ্যাকসিনের কারণে কখন কোন মানুষ কোন বিপদে পড়ে, কোন মুসিবতে পড়ে, কোন রোগে আক্রান্ত হয়ে যায়, তাই বড় থেকে বড় রোগের ট্রিটমেন্ট এরাই করবে। ওই জন্যই আমরা সকলেই মিলে যার যে কোম্পানির ইন্সুরেন্সটা পছন্দ হবে আমরা সেটি সে করতে পারব। এই জন্যই আমরা এটা এক অপরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। নিজে শুনবো আর এই ভিডিওটা অপরের কাছে পৌঁছে দেবো।